Vin diesel আমাকে ভালোবাসে, বললেন Deepika Padukon. হলিউড অভিনেতা ভিন ডিজেলের সন্তানের মা হতে চাই বলে আগেই প্রকাশ্যে মত দিয়েছিলেন Deepika Padukon. এবার বলিউড অভিনেত্রী দীপিকা জানালেন ভিন তাকে ভালোবাসে। কান চলচ্চিত্র উৎসবে এক সাক্ষাৎকারে দীপিকাকে প্রশ্ন করা হয়, আপনি কি ভিন ডিজেলকে একটু বেশি ভালোবাসেন? সঙ্গে সঙ্গে দীপিকা জবাব দিলেন, আজ্ঞে না, বরং ভিনই আমাকে ভালোবাসেন। এটা স্পষ্ট করে বলার সময় এসেছে। হ্যাঁ, ভিন দুর্দান্ত, আমার দেখা সেরা মানুষ। ওর হৃদয় বিরাট বড়, ওর জন্যই আমার এত সব অসাধারণ অভিজ্ঞতা হয়েছে। আমার প্রতিভার উপর পুরোপুরি বিশ্বাস রয়েছে ওর। শোনা যাচ্ছে ভিন চেষ্টা করছেন হলিউডে দীপিকার ক্যারিয়ার করে দিতে। দীপিকার কাছে আসা চিত্রনাট্যগুলি নিজেই বাছাই করছেন। যদিও দীপিকা এখন আর কোনো হলিউড ছবির কাজ করছেন না, তিনি ব্যস্ত পদ্মাবতী নিয়ে। যাই হোক, এবার বলুন তো, দীপিকার প্রেমিক হিসেবে বলিউড যাকে চেনে সেই রণবীর সিং এর কি হবে?
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী নিউজ আপডেট পেতে News Corner চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।